আসছি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ভেঙ্গুলা গবাদি পশুর হাটে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রচুর পরিমাণ গরু, বিশ থেকে ত্রিশ হাজার গরু আজকের এই ভেঙ্গুলা গরুর হাটের ব্যবসায়ী এবং প্রান্তিক খামারি ভাইরা নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। তো দর্শক, এই যে দেখেন, এটা মূলত রাস্তা, এই রাস্তার এপার এবং ওপার অনেক দোকানপাট ছিল, সেই দোকানপাট গুলো আজকে বন্ধ করে দিয়ে গরুর হাটের জন্য স্পেশাল ভাবে আজকে ঈদের স্পেশাল হাটটি তারা দেখেন এদিক থেকে কত দূর পর্যন্ত গরু ধরা আছে, বিভিন্ন রকম বয়সের, বিভিন্ন রকম জাতের। তো এরকম আজকে রেকর্ড পরিমাণ গরু উত্তর উত্তর টাঙ্গাইলে আজকে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ গরু উঠেছে আজকের এই ভেঙ্গুলা বাজারে। তো এদিকটাতে যে দেখেন যে ওই বিল্ডিংটার ওই সাইডে যে গরুগুলো ধরা আছে, এটা মূলত কাঁচা বাজার এবং মাংসের বাজার এরকম বাজার ছিল, কিন্তু এই সমস্ত সবকিছু আজকে বন্ধ করে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে টার্গেট করে তারা জমজমাট একটি গবাদি পশুর হাট জমে উঠেছে এবং ক্রেতা এবং বিক্রেতা দরদামাদামি চলতেছে। এরকম আহ তিল ধারণের ঠাঁই নাই। যে দেখেন রাস্তার এপার ওপার সব পারে আর কি গরু ধরা আছে। দেখেন দর্শক, এটা মূলত ভেঙ্গুলা হাটে আসার রাস্তা। ব্রিজের উপরেও দুই সাইডে প্রচুর পরিমাণ আহ ষাঁড় গরু, বকনা গরু এবং ফ্রিজিয়ান গরু বিভিন্ন রকম গবাদি পশু ধরে আছে ব্যবসায়ী এবং খামারি ভাইয়েরা বিক্রি করার জন্য। তো দর্শক দেখেন, অত্যাধিক পরিমাণ গরম থাকার কারণে প্রত্যেকটা গরু যে জায়গায় রাখছে তার উপরে খুব সুন্দর সুন্দর শামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারপরও আসলে অসহ্য গরম থাকার কারণে প্রচুর পরিমাণ হয়রানি হচ্ছে মানুষ এবং পশু উভয়। দেখেন খুব সুন্দর সুন্দর কিছু গাছ আছে যেগুলা আজকের দিনের জন্য খুব শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করতেছে। আসলে অনেক সুন্দর পরিবেশ ছিল সব মিলিয়ে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের এই এই ভিডিওটি দেখতে থাকেন। তো দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখেন কত দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত লাইন সারিবদ্ধভাবে গরু ধরা আছে। খুব সুন্দরভাবে রাস্তার দুই সাইড দিয়ে রাস্তা এবং দোকানপাট আজকে ব্লক করে দেওয়া হয়েছে। তো আরেকটি বিষয় আমাদের চোখে পড়েছে, দেখেন দর্শক, এদের খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের মহিষ আজকের দুই হাজার চব্বিশ কোরবানি ঈদকে টার্গেট করে এই ভেঙ্গুলা বাজারে নিয়ে আসছে। আজকের বাজারটি আসলে একটি ব্যতিক্রম ধর্মী বাজার। হয়তো আমার জানা মতে আমরা এই হাট ইজাদারের সাথে কথা বলেছি এবং ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলেছি এবং কিছু কাস্টমার সাথে কথা বলেছি যে আজকে গরু বাজার অনেক কম এবং ইতিমধ্যে গত দশ বছরে ভেঙ্গুলা বাজারে এত পরিমাণ গরু আসেনি, আজকে বাজারে প্রচুর পরিমাণ গরু আসছে, যার কারণে এই গরুগুলো অনেক কম দামে বিক্রি হচ্ছে। তো আসলে যে খামারিরা কাঙ্ক্ষিত যে বাজার মূল্য পাওয়ার কথা, সে মূল্যটা অত্যাধিক পরিমাণ আমদানি হওয়ার কারণে তারা আজকের বাজার থেকে পাবে কিনা সন্দেহজনক।
তো ইতিমধ্যে কিছু গরু বিক্রি হচ্ছে এবং দরদামাদামি চলতেছে। যে দেখেন প্রচুর পরিমাণ যে যে পরিমাণ গরু আসছে আজকের এই বেঙ্গুলা বাজারে এবং প্রচুর পরিমাণ কাস্টমার আছে। এই যে দেখেন কাস্টমার বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং দরদামাদামি করতেছে। তো আসলে এক কথা নয়, আজকের বেঙ্গুলা বাজার ছিল দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ উপলক্ষে একটি জমজমাট গরুর বাজার দেখাচ্ছে। আসলে দেখেন কত পরিমাণ গরু আজকের বাজারে উঠেছে এবং প্রচুর পরিমাণ কাস্টমার ইতিমধ্যে গরু কেনার জন্য ভিড় জমাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো কিছু গরু যারা নিয়ে আসছে তাদের সাথে এবং কথা বলবো কাস্টমারের সাথে।
আমারও দেখা নাই কে গরু।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ ইনশাল্লাহ গরু কিনতে আসছি কোরবানির জন্য।
আজকের বাজারটা কেমন ছিল আপনাদের জন্য?
আজকের বাজারটা মোটামুটি আমাদের ক্রেতাদের জন্য ভালো ইনশাল্লাহ, সুবিধা পাচ্ছি ইনশাল্লাহ।
অনেক ভালো, বিক্রেতার চেয়ে ক্রেতারা সুবিধা বেশি পাবে, অনেক গরু আসছে ইনশাআল্লাহ, দেখে বুঝে শুনে ক্রয় করার মতো।
জি অনেক গরিব।
তো দর্শক এই যে দেখেন, আমরা এখন কথা বলবো কিছু গরুর ব্যবসায়ী এবং খামারি ভাইদের সাথে, দেখি তাদের আজকের বাজার সম্পর্কে অনুভূতি কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে? আপনার হাতে ধরা গরুটা কত দরদাম হচ্ছে?
নব্বই
নব্বই হাজার। আপনি চাচ্ছেন কত?
চারশো নব্বই
নব্বই। কাস্টমার কত বলতেছে?
আটশো হাজার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। তাদেরকে বিক্রি করা যাচ্ছে? তো আজকের বাজারটা মনে হয় যে আসলে বিক্রেতাদের ক্রেতাদের জন্য অনেক স্পেশাল একটা বাজার ছিল, যা আগামী দশ বছরে দিতে পারে না বেঙ্গুলা বাজার। তো দর্শক চলেন দেখে আরো কিছু কথা বলি এই গরুগুলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ একটাই।
কয়টা নিয়ে আসছেন? একটা। কত দাম পাইছেন কাস্টমারের কাছ থেকে?
এই পঁচাত্তর নব্বই চাইতেছি।
পঁচাত্তর পাইছেন।
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ কিছু বাড়ায় বলে কইতাছে একজনে একদম।
তো আজকে তো ইনশাল্লাহ হাজার হাজার পাঁচ থেকে দশ হাজার গরু আমদানি করছে বেঙ্গুলা বাজারে।
হ্যাঁ
ইতিমধ্যে কি গত পাঁচ বছর এরকম আছে নাকি আজকে এরকম রেকর্ড পরিমাণ গরু?
আজকে বেশি,
প্রত্যেক আড়ে ঈদের আড়ে ওই জন্য বছর বছরই হয় এই,
বেশি।
আজকে একটু বেশি, একটু বেশি।
এবার আর বেশি হয়েছে।
এটা তো বিক্রেতা, যারা ক্রেতা তাদের জন্য সুবিধা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বেশি হ্যাঁ, কম দামে
কম দামে কুরবানি করতে পারবে,
হ্যাঁ মানে আমদানি বেশি,
কুরবানি করতে পারবে, এটা সুবিধা। এই আটে অনেক সুবিধা, সোনা কম আছে, কোনো নিরাপত্তা আছে, কোনো
সমস্যা
কোনো সমস্যা নাই, দালাল টালাল এগুলো কোনো ঝামেলা নেই,
ছিনতাই নাই। না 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 না, এই
না না না।
সম্পূর্ণ দালাল মুক্ত একটি হাট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দালাল মুক্ত, এটা সুন্দর।
তো দর্শক এবার দেখেন আজকের হাট আসলে বিগত দশ বছরের তুলনায় আজকে ক্রেতাদের জন্য একটি স্পেশাল সুযোগ আর কি গরু কেনার জন্য।
আজকে বেশি অনেক। হ্যাঁ
যেহেতু যে গরুগুলো তারা নব্বই হাজার টাকা দরদাম চাচ্ছে, সেই গরুগুলো আজকের বাজারে পঁয়ষট্টি হাজার টাকা দরদাম হচ্ছে।
হ্যাঁ
দেখেন পঁচিশ হাজার টাকা ব্যবধানে দরদামাদামি কষাকষি হচ্ছে। তো এরকম আসলে আগে ইতিপূর্বে ঘটেনি। তো দর্শক আরো কিছু গরুর ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলবো, তো দেখি তাদের গরুগুলা কেমন দাম চাচ্ছে। তাই বিক্রি হয়েছে?
দেখো
দেখবো দেখবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
বিক্রি হয়েছে?
না না,
আপনার হাতের বয়সটা কেমন গরুটা?
চার দাও।
চার দাঁত। এটা কত দাম পাচ্ছেন আজকে বাজারে?
একশো পনেরো।
একশো পনেরো। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার ঠিক নাই, আশি পঁচাশি নব্বই নব্বই।
আশি পঁচাশি। তাহলে তো আসলে কাঙ্ক্ষিত যে বাজার মূল্য আজকে পাওয়ার কথা ছিল বেঙ্গুলা হাটে, এটা তো পাচ্ছেন না আপনারা, পাচ্ছেন?
না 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 না,
তো সর্বোচ্চ কত বিক্রি করা যেতে পারে আজকের যে বাজার যে পরিস্থিতি কন্ডিশন?
কাস্টমার যা বলবো তাই, তারপর নির্ভর।
মানে গরু যদি বিক্রি করতে চান তাহলে কাস্টমার যা বলবো ওইটার উপর ভিত্তি করে বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই কিছু বলেন, আপনি তো কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো,
কত দাম হচ্ছে?
এই সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আপনি কত পাচ্ছেন কাস্টমারের কাছে?
হ্যাঁ আশি।
আশি, সত্তর, পঁচাত্তর। আমাদের তো ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ ভালো।
তো দর্শক দেখেন, এই যে এরকম যে গরুগুলো তারা এক লক্ষ টাকা দরদাম চাচ্ছে, সেগুলো মাত্র সত্তর হাজার টাকা দরদাম হচ্ছে। আসলে আজকের বাজারটি ছিল ক্রেতাদের জন্য আর কি স্পেশাল একটি বাজার, যা বিগত দশ বছরের বেঙ্গল হাটে কেউ দিতে পারেনি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বেঙ্গল হাটের ভিডিও প্রতিবেদন। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। বেশ কিছু সাইওয়াল গরু দেখাবো যে এই গরুগুলার বয়স কেমন এবং কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ভাই না, এইগুলো
আপনার কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা আনছি।
পাঁচটা। সবগুলো কি দুই দাঁত বয়সের গরু?
হ্যাঁ, দুজন বয়স আছে আর পাঁচটা আছে।
দাঁত ফাঁক। তো এই সাইওয়াল পাঁচটি কি আপনার?
হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা। কেমন দাম হচ্ছে এই গরুগুলো?
দাম ভাই হইতেছে না,
দামই হচ্ছে না। গরু তো প্রচুর পরিমাণ, রেকর্ড পরিমাণ গরু উঠছে আজকে, অভাব নেই।
তিরিশ পঁয়ত্রিশ পোহা গরুর অভাব নাই।
তো তাতে মনে হয় কি গরুগুলো বিক্রি হবে? এত গরু বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
বিক্রি হবো কিছু অর্ধেক, হালকা কিছু কিছু হবো।
মানে আপনার শতকরা থার্টি পার্সেন্ট বিক্রি হওয়ার সম্ভাবনা আছে, কারণ গরু তো প্রচুর পরিমাণ গরু। তো আপনার এই এই পাঁচটা গরু একটু আইডিয়া দেন, কেমন দামে বিক্রি করতে পারবেন?
এলানের
এরে ভাই, এরে এরে
বেচা কিনা ওখানে ষাট পঁয়ষট্টি করে বেচা কিনা হবো, আর নিচে কেন না।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার বিক্রি করা যাবে, এর নিচে বিক্রি করা যাবে না।
আর বেচা কিনা হবে।
তো দর্শক আপনাদেরকে আমরা এখন যে সাইওয়াল গরুগুলো দেখালাম, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কুরবানি উপযোগী সাইওয়াল গরু। এই গরুগুলো প্রত্যেকটা গরু দুই দাঁত বয়সের। তো উনি আজকে বাজার পাঁচটি গরু নিয়ে আসছে, কিন্তু একটি গরু বিক্রি হচ্ছে না। তো এই গরুগুলো তার বিক্রি করলে উনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতে পারে প্রত্যেকটা গরু এভারেজে। তো এরকম প্রচুর পরিমাণ গরু আজকের এই বেঙ্গলা গরু হাটে নিয়ে আসছে এবং কিন্তু কাস্টমারের তুলনায় গরুর পরিমাণ অত্যাধিক বেশি পরিমাণ, হয়তো শতকরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গরু বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এদিকটাতে আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি।
কি করেন এখন নাকি এখন কি করি আমরা হল বাবা।
ভাই এটা কত দরদাম হচ্ছে?
এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চাশ পঁচপান্ন।
কইলা দিন তাহলে যদি আমার নিয়ে
কয় দাঁত বয়স ওটা? কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আপনাদের চা দাম কত আজকের বাজারে?
এক লাখ সত্তর পঁচাত্তর, মানে যা বেচার
এক লাখ সত্তর।
আমরা দিলার দেখ, এই যে গরু ভাই নেয় না সাড়ে না না না, গরুর দাম নাই, কম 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 আছে গরুর দাম, কম বেচাইনি কম।
দাম করছেন গরুটা? এই গরুটা দাম করছেন? না না না, একবারে দাম নাই। না না, বেচা কিনি কম।
তবে বাড়বে কি যে বেলা করার সাথে সাথে গরুর
খাদ্য কিনতে খাদ্য কিনতে গেলে এখানে দাম বেশি, গরু হ্যাঁ, এইবার আসল কথা, এবার এবার যারা গরু, এইবার গরু আলার লস হবে।
না না, আমদানি তো প্রচুর পরিমাণ আমদানি আজকের আগে, তার কারণে গরু বাজার
প্রচুর দাম আছে। তবে বেলা বেলা করার পর পর একটু ইয়ে হবে।
কিছুটা বেচা কিনি হবে, যেহেতু এখন শেষে মানে শুরুর দিকে না, শেষের দিকে কিন্তু মাঝখানে
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ শুরুর দিকে। আর প্রচন্ড গরমে চারিদিক দিয়ে রাস্তা একটু ওই তো, মানে সেজন্য মানুষজন আসতে পারতেছে না।
মানুষজন আসতে পারতেছে না। তো এটা লাস্ট মুহূর্তে আপনারা কত হলে বিক্রি করবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা টার্গেট হচ্ছে
বলা যায় না একবারে, ওটা ওটা কি আর বলা যায়, বুঝেন না, এটা হলো বাজার অনুযায়ী।
দেখবেন
পঁয়ষট্টি, হ্যাঁ ষাট পঁয়ষট্টি এরকম।
বাজারের এক লক্ষ ষাট পঁয়ষট্টি কিংবা দেড় লক্ষ বিক্রি করতে, মানে দেড় লক্ষ রুপে।
না, দেড় লক্ষ বিক্রি করা যায় তাহলে চালান থাকবে।
তো দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু আসার কারণে কাস্টমার অনেক কম, যার কারণে গরুগুলা অনেক কম দামে বিক্রি হবে আর কি। শেষের দিকে, যেহেতু এখন হাটের শুরুর দিক, পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে গরুগুলা কেমন দরদামে বিক্রি হয়। তো এই যে দেখেন এই যে আরেকটি গরু, প্রচুর পরিমাণ সাইওয়াল গরু এবং বিভিন্ন বিভিন্ন ব্রিডের গরুগুলো আজকের বেঙ্গুলা বাজারে ব্যবসায়ী ভাইরা এবং প্রান্তিক খামারি ভাইরা নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু গরুগুলা বিক্রি হচ্ছে না। যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল। কাস্টমার নাই, একদম কাস্টমার আপনি কয়টা নিয়ে আসছেন আজকে?
কাস্টমার নাই কে ভাই? না, তিনটা।
তিনটা বিক্রি হয়েছে?
এটাও না।
একটা না। দর্শক এই দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল সাইওয়াল, যে সাইওয়াল গুলা ছয় থেকে সাত মণ ওজনের হবে মাংস ওজনে, এরকম প্রচুর পরিমাণ সাইওয়াল আজকের বাজারে ব্যবসায়ী এবং খামারি বাইরে নিয়ে আসছে। চলেন দিয়ে কথা বলি এই গরুগুলা তারা কেমন দরদামে বিক্রি করতে যাচ্ছে। ভাই এটা কত দাম হচ্ছে ভাইয়া?
ভাই দাম করতেছে এক লাখ পঁচপান্ন ষাট, পঁচপান্ন ষাট, দুই দাঁত বয়স।
এক লক্ষ পঁচপান্ন ষাট। বয়সটা কি দুই দাঁত? দুই দাঁত। আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি আছি তিনটা।
তিনটে। পরেরটা কি আপনার কালো পরের দাম?
হ্যাঁ, পরেরটাও আমার, ওটাও দুই দাঁত।
ওটার বয়স কেমন? দুই দাঁত। ওটার দাম কত হচ্ছে?
ওটার দাম হইতেছে আপনার চল্লিশ, পঁচল্লিশ, পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, না না না, দুইটা আর ওই দুইটা, আর ভিতরে দুইটা।
তারপরেটা তো আপনার এই দুইটা আপনার এখানে, আর একটা ভিতরের দিকে আছে। তো এই গরুগুলো আপনার মাংস ওজনে কয় মণ করে হবে?
মাংস কিরকম? ছয় মন ও সাড়ে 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 পাঁচ মন, ছয় মন, ছয় মন।
ছয় মণ প্লাস হবে, সাড়ে সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকম হবে। তো এগুলো কত দামে বিক্রি করতে হবে লাস্ট দাম আজকের বাজারে? যত গরু
এখন বাজারই কম, কত দামে বিক্রি করবো এটা তো বলার হইতেছে না।
মানে বাজার দেখবেন, দেখার পরে বিক্রি হবে।
হ্যাঁ, বাজার দেখার পরে খাবো।
তো দর্শক এই যে দেখেন আজকে যে পরিমাণ আসলে গরু আজকের হাটে ওঠার কথা তার চেয়ে অত্যাধিক বেশি পরিমাণে গরু উঠছে এবং প্রচন্ড গরম, যার কারণে গরুগুলো আসলে অনেক কষ্ট হচ্ছে। যে জায়গায় পাঁচশো গরু আটকে সে জায়গায় পনেরোশো থেকে দুই হাজার গরু আমদানি করেছে, যার কারণে আজকের বাজারে গরুগুলো আসলে কম দামে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক, কথা বলবো এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তিনটা আনছিলাম ভাই, একটা বিক্রি করছি এক লাখ এক লাখ ছাপ্পান্ন হাজার।
তিনটা বিক্রি হয়েছে ভাইয়া? কত বিক্রি করছেন? এক লক্ষ ছাপ্পান্ন হাজার। এই এই সামনে তিনটা তো আপনার?
হ্যাঁ, না দুইটা আমার, ওই দুটো আমার।
দুইটা। ভাইয়া এটা কত দরদাম হচ্ছে?
এই দাম ধর পঞ্চাশ, পঁচপান্ন, পঁচল্লিশ, দুই লাখ বয়স।
দুই দাঁত বয়সে ছয় মণ প্লাস হবে না এটা?
হ্যাঁ, এটা পনেরো পাঁচটা হবে।
তারপর এটা পৌনে পাঁচটা। এটা কত দাম পাইছেন আজকে?
এই দাম পাচ্ছি তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, চল্লিশ।
এক লক্ষ তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ।
হম, যে যখন যা বলে
তো এটা কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন আজকের বাজারে?
পঁচপান্ন, ছাপ্পান্ন হলে বেশি বিক্রি করে লাগে।
কিনা করে আপনি ব্যবসায়ী?
জি জি।
তো দর্শক, এই যে দেখেন প্রত্যেক ব্যবসায়ীর মুখে একই কথা যে আমদানি বেশি কিন্তু কাস্টমার কম, যার কারণে গরুগুলো তারা যে দরদাম পাওয়ার কথা সে দরদাম পাচ্ছে না। একটু কম মূল্যে হলেও শেষের দিকে হয়তো গরুগুলো বিক্রি হবে। তো দর্শক, আপনাদেরকে আরো কিছু গরু আমরা ভিডিওতে দেখাবো যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি সাইওয়াল আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। এটা অনেক বড় আকারের একটি সাইওয়াল। এই গরুটার কারেক্ট
কোন ভাই?
ভাই, এটা বয়সটা কেমন?
আরে বয়স দুই হাজার।
দুই দাঁত। এটা মাংস কেমন হবে?
হ্যাঁ, আটটার মতো হবে।
আটটা প্লাস, আট প্লাস।
হুম,
এটা কত দাম পাচ্ছেন পাচ্ছেন?
আশি, সত্তর, পঁয়ষট্টি।
দর্শক, আপনাদেরকে যে সাইওয়াল গরুটি আমরা এখন দেখাচ্ছি, এই গরুটা আজকে ব্যবসায়ী ভাইয়েরা কাস্টমারের কাছ থেকে এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা দরদাম পাইছে আর কি। তো সেক্ষেত্রে আসলে এই গরুটা আট প্লাস ওজনের হবে। সেক্ষেত্রে এই গরুটা বাজার ভালো থাকলে দুই লক্ষ প্লাস বলতে হতো না। তো সেক্ষেত্রে যেহেতু আজকের তাপমাত্রা বেশি, যার কারণে গরুগুলো আসলে অনেক কষ্ট হচ্ছে, যার কারণে অনেকে কম দরে গরুগুলা বিক্রি করতেছে বর্তমানে।